আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো চিকেনের একটি মজাদার রেসিপি। আমি এখানে চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি রোস্টের মতো করে রান্না করব। এখানে আমি তিনটা মুরগি নিয়েছি। সামান্য হলুদ, মরিচ, লবণ ও এক টেবিল চামচ বিরিয়ানি মশলা দিয়ে প্রথমে ভালোভাবে মুরগির মাংসগুলো মাখিয়ে নিচ্ছি। যখন আমার সবগুলো মুরগির মাংস মাখানো হয়ে যাবে তখন আমি এগুলো গরম তেলে এক এক করে ভেজে নেব। আপনারা যদি না ভেজে করতে চান তাহলে এই রেসিপি ফলো করে কাঁচা মুরগিটা দিয়েও করতে পারবেন, ভাজার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমার কাছে মুরগির মাংসটা ভেজে করলে খেতে মনে হয় একটু বেশি সুস্বাদু হয়। সবগুলো মুরগির মাংসের পিস আমি দুই তিনবারে ভেজে নিয়েছি। এখন আমি যে প্যানে রান্না করব সেই প্যানে মুরগির মাংসগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে এক কাপ টক দই ফেটিয়ে দিয়ে দিয়েছি। টক দই না থাকলে কুসুম গরম দুধের মধ্যে লেবুর রস দিয়ে দশ মিনিট ঢেকে রাখবেন, তারপর ওই দুধটা দিয়েও আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এখানে আমি দেড় কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখানে মুরগি ভেজে নেওয়ার পর এক কাপের মতো তেল ছিল, সেই তেলটাও আমি দিয়ে দিয়েছি। আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ওয়ান ফোর্থ কাপ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি বাদাম বাটা। এখন এখানে one fourth cup tomato sauce ও এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা ব্যবহার করতে পারেন। আমি এখানে এক চা চামচ লবণ ও উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিলে মশলাটা মুরগির সাথে ভালোভাবে লেগে যাবে। মাখানো হয়ে গেলে আমি প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিট মিডিয়াম হাই ফ্লেমে আমি মাংসটা এভাবে রান্না করে নেব আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়েছি যাতে মুরগির মাংসটা এই পানি দিয়ে সিদ্ধ হয়ে যায়। এখন নেড়ে চেড়ে আমি পানিটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি মাংসটা রান্না করে নেব দশ মিনিট। দশ মিনিট পর আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে থাকবে আর মাংসটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঝোলটা শুকিয়ে নেব। ঝোলটা শুকাতে শুকাতেই মুরগির মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর পর তলানিতে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে লেগে যেতে পারে। সবশেষে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপি ফলো করে চিকেন রোস্ট রান্না করলে সবাই খেয়ে শুধু প্রশংসাই করবে। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।